কোরানের পথে অবিচল কাছে মিনতি আমার তোমারই কাছে মিনতি আমার ও মহিম দয়াম ইমানের পথে অবিচল থেকে। আমার আমার যেন হয় হয় বলেন ইমানের পথে থেকে সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলমিনের যিনি আমাদের সফর মাসের প্রথম জুমায় উপস্থিত হওয়ার শরিক হওয়ার তফিক দান করলেন সেই মহান দরবারে আমরা শুক্রিয়া জাপন করি আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ আল্লাহ তালা শুকুর গুজার বান্দাকে এত পরিমানে পছন্দ করেন যে বান্দা যত পরিমানে শুকুর গুজার করে তার ফ্যামিলি এবং কি সবকিছুকে আল্লাহ সুস্থ রাখেন বলেন আল্লাহ বলেন যে আমার সুক্রিয়া কেমন আদায় করতে হবে এত পরিমাণে শুক্রিয়া আদায় করো যে পরিমানে শুক্রিয়া আদায় করলে কেমন দিন আমার দরবারে বলতে পারবো যে আল্লাহ আমি সুক্রিয়া আদায় করেছি তাহলে কত পরিমানে সুক্রিয় আদায় আল্লাহ আল্লাহবাব বলেন যে কত পরিমাণ সুখ্রিয়া আদায় করা তোমার দরকার তুমি যদি বুঝতা যদি জানতা তাহলে সারা জীবন খালি খাওয়া দাওয়া সারা জায়গায় আদায় করতা এমন নিয়ামত দান করেন আল্লাহাক চোখ দান করেছেন চোখের সুক্রিয়া সারা জীবন যদি আপনি সুক্রিয়া আদায় করেন সুক্রিয়া শেষ হবে নাকি আর পাশাপাশি দেখেন কান দিচ্ছেন চোখ দিচ্ছেন নাক দিচ্ছেন মুখ দিচ্ছেন কত রকমের নিয়ামত আল্লাহ ভাগ দিচ্ছেন কি না এই নেয়ামতে যদি সুক্রিয়া আদায় করেন সারা জীবন বলা মৃত্যু হয়ে যাবে তো সুক্রিয়া আদায় শেষ হবে নাকি

যা আমাকে ভালোবাসল হবে না ইসুদিরা আল্লাহকে ভালোবাসে এবং খ্রিস্টানরাও এবং বেদিনরাও আর হিন্দু তারাও আল্লাহকে না নাবেসে ওরা মনে করে যে আমরা মনে হয় মা দুর্গা পূজা করলে আল্লাহর ভালোবাসা পাওয়া যায় আল্লাহ পাক ওই জায়গা ব্রেক মারলে আল্লাহ বলেন যে আমাকে ভালোবাসা হবে না হিন্দুরা মনে করে যে যখন বড় আর পরে যতো মিটা না চাহে জীবন কা

যদি জীবনটাকে বাঁচাতে চাও জীবনটাকে যদি তোরো তাজা করতে চাও সকাল বিকাল আমাদের তসবি পড়ো তা না আল্লাহবাক বলেন যে যৌতু মিটা না চাহে জীবন কাটিস না সবে হে সাম বল বান্দে আল্লাহ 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 সকাল বিকাল যদি তসবি চাপ তাহলে জীবনটাকে তরু তাজা রাখে দিবেন কে জীবনটাকে তরু রাখতে গেলে আল্লাহ তারা সকাল বিকাল এবং সকাল বিকাল তসবি পড়বেন কি নামাজই তো পড়েন না তসবি পড়বেন নামাজের সংখ্যা পাওয়া যায় না

আর ওরা হুয়া হুয়া জিগির কত রকমের জিগির ও পানি তোলে মোমবাতি জ্বলে বাবা তাসে দিবে না ওর বাবার মুড়ি ধুলে নামাজ রোজা লাগে না বলে না নজিবিল্লা এমন ভন্ড আছে না নাই খালি ভন্ড আমি খালি মনে করেন যে কেমন জিগির আল্লাহ বাক বলেন যে কেমন জিকির করতে হবে যত মিটা না চাহে জীবন কা জ্বালা সবে বল বান্দে আল্লাহ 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 জীবনের জ্বালা যদি মিটাই চাও মিটাইতে চাও সকাল বিকাল আল্লাহ আল্লাহ জিগির করো ঠিক না বলেন কত রকমের গান ওরে বাপরে বাপ রসুলের ভালোবাসা নাই আল্লাহর ভালোবাসা নাই কিন্তু কত রকমের ভালোবাসা মোর জীবনের ভাবনা আছে না নাই বলে না না হজুবিল্লা বলে ওর জীবনের ভালো ভাবনা হৃদয়ে সুখের দলা নিজেকে আমি ভুলতে পারি তোমাকে যাবে না ভুলা এই সমস্ত গান করে যখন সেটা খায় তখন ফাঁসি লাগে না নাই এরকম কিন্তু রসুল কে যদি ভালোবাসেন আল্লাহ কে যদি ভালোবাসেন আছে না নাই কেমন নিজেকে ভুলতে পারি রসুল তোমাকে যাবে না ভুলা কারণ রসুলকে আপনি ভুললে কি আমাদের দিন আপনাকে রসুল রসুল আপনাকে ডাকবেন না কি আমাদের দিন আল্লাহবাক বলতেছেন কালামের ভিতর যে আল্লাহর ভালোবাসা ইহুদিরা ভালোবাসতো আল্লাহকে খ্রিস্টানরা আল্লাহকে ভালোবাসে এবং বেদিন যারা ধর্মমতে সবাই আল্লাহকে ভালোবাসে আল্লাহর গব্দানকে ভালোবাসা হবে না কি করতে হবে আল্লাহ পাক আল ইমরানের 31 নম্বর আয়াতে বলেছেন আল্লাহ গব্দান ও ইনকুম তুম তুহিব্বুনা আল্লাহ ফাতাবিউউনি ইহবিবুকুম আল্লাহ ওয়া ইগফির লাকুম যুনুবুকুম বল্ল হু গফল আল্লাহ বাকসুরা পতে চান আপনি বলুন তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও বেহনী আমাকে অনুসরণ করো আমাকে অনেকজন মুফাসের ব্যাখ্যা ভুল ব্যাখ্যা করে কথা যে রসুলকে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসা হয় এমন আছে না নাই রসুলকে তো মক্কার ইহুদিরা ভালোবাসতো ঠিক কিনা বলেন কেন ভালোবাসতো নসুলের মধ্যে সৌন্দর্য আছে আকৃতি সুন্দর সুরাম দেহ এবং কি ঘাম থেকে সুগন্ধুরতো এই জন্য ইহুদি রাও খ্রিস্টানরাও ভালোবাসতো কিন্তু আল্লাহ একজন চাষা আছে ঠিক না বলেন উনাক বলছে যে আপনি খালি লাইল্লা এতটুক বলেন মোহাম্মদ রাশোনা বলার দরকার নেই যদি আল্লাহর সাথে আমি ঝগড়া করে আপনাকে জান্নাতে বলছে তোমাকে যদি আবু জি বলতেছে যদি হে না কি বা যদি ওকে মানো তাহলে তো আমাদের ইসলাম কি আরো লোক ধাবিত হবে আমাদের আগের কোন ধর্ম থাকবে না এমন লোক না নাই অহংকার করে গর্ব করে আগের ধর্ম নিয়ে বাড়াবাড়ি বলেন না না ইসলাম ছাড়া কোন ধর্ম আছে নাকি আল্লাহ এই কথা বলছেন ইন্নাদ্দা ইন্দাল ইসলাম ইসলাম ছাড়া আর কোনো মনোনীত ধর্ম সনাতন ধর্ম আছে নাকি না নাই সনাতন ধর্ম আছে সনাতন ধর্ম আল্লাহর কাছে নাকি।

বিধান কোরআন হাতে আছে আলেমার সাথে চলেন আলেমা কিভাবে চলতেছে অনুসরণ ওই দিকে তা না করে খালি ওই পাটা ছাগলের দরবারে গেলে হবে কেন পাটা ছাগল বললাম বলেন দেখি পাটা ছাগলের শরীরও গন্ধায় অত শরীর

সবাইকে বলে দেন ইহুদেরকে খ্রিস্টানদেরকে বলে দেন সব মানুষদেরকে বলে দেন অলরেডি ওয়ালরা সব সময় সব গায়ে বলে দেন তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও আমাকে অনুসরণ করো তার মানে কি রসুল সুদ খাইতেন তাহলে আপনি খান কেন তাহলে অনুসরণ করা হইলো না কি খালি শূন্য ধরে বেড়ায় ওই যে খাবার শেষে মিষ্টি মিষ্টি খাওয়া শুনলো আর ফাঁকি দেহি আবার ফাঁকি দেওয়া শুনলো আসে না নাই খালি ওই শূন্য ধরে বেড়ায় কিন্তু যুদ্ধের ময়দানে রসুল বন্ধর ময় সবার ছুদ করছে না নাই মায়ের খাইছে না নাই মায়ের খাওয়া নফল মানে খাওয়া শুধু মিষ্টি খাওয়া শুনল আর যুদ্ধের ময়দানে মার গেছেন ময়দানে ইসলাম জন্য মার গেছেন ওইটা খাওয়া নফল ওই জন্য কাজের ধার কাছ যায় না আরে কত বাইরে শুনলক বাইরে দেখবেন যে ঈদ এ মিলাদুল নবী লিখবে বিশাল আকৃতি বিশাল ব্যানার লাগাবে ঈদ এ মিলাদুল নবী তার মানে কি জিলাবি খাওয়া নবী এরকম মিছিল বাইর করানা করেন বলেন না ঠিক না

রসুল দাঁত দ্বন্দ্ব সহিত তুমিও শহীদ পড়ো না আল্লাহ অনুসরণ করতে হবে রসুলের অনুসরণ করে জীবন যাপন করতে হবে তার মানে রসুল নামাজ পড়েন নামাজ পড়েন নাই নাকি তাহলে আপনি কেন পড়েন না আপনি কেন বেনামাজি রসুল বেনামাজি ছিলেন নাকি বলেন না না হজুবুল্লাহ তাহলে আপনি কেন নামাজ পড়েন না আপনি কেন বেনামাজি কালি সুখুরে শুকুরে নামাজ পড়তেনে শুকুরে নামাজ পড়েন বাকি নামাজ কি আর আমার গুণা নাই তার মানে ইস্পাত এমন দল আসে না নাই যেমন মনে করেন যে এই কাদিয়ানিরা রসুলকে অনুসরণ করে না আল্লাহ তালাকে ঠিকই ভালো আল্লাহকে কে ভালোবাসেনা নামাজে আল্লাহ ওই জায়গায় ব্রেক করলেন এই যে ওই জায়গায় ধরলেন ধলেন আল্লাবা বলেন অনুসরণ করলে কি হবে রসুলকে অনুসরণ করলে কি হবে এখানে ব্যবহার করলেন তার মানে কি যদি তোমরা রসুলকে অনুসরণ করো আমার আল্লাহর ভালোবাসা পাবা আল্লাহ নিজেই ভালোবাসবেন এখানে মোজারের শিখা বর্তমান কাল এবং ভবিষ্যৎ কালে মারা দিচ্ছেন আল্লাহ করবা আল্লাহর ভালোবাসা তার মানে কি আপনি চিন্তা করেন যে আমি কতটুকু অনুসরণ করতে পারছি এখানে আল্লাহ মুজারের শিখা ব্যবহার করছেন বর্তমান কাল এবং ভবিষ্যৎ মারা দিচ্ছেন বর্তমান মানে কি যদি তুমি রসুলকে অনুসরণ করো বর্তমান কাল আল্লাহ তোমাকে বর্তমান ভালো আর যদি ভবিষ্যতে অনুসরণ করো তাহলে ভবিষ্যতে ভালোবাসবেন এখন কি যদি কবরে চলে যান তাহলে ভালোবাসা হবে না কি ও যে একজন মাটি দিয়া দিয়ে দিয়ে দিলো অজয় বিসমিল্লা আলমিল্লা রসুলের নামে দিয়ে দিল রসুলের নামে দিয়ে দিলো আর রসুল সারা সারি গরম করে দিল একটা মৃত্যু লাশ আপনার বাপ নেয় না আপনার মাও নেয় না আপনার ফ্যামিলির কেউ নিতে চায় না আর রসুলের কাছে দিয়ে দিলেন রসুল নিয়ে নিল যে মাটি দেওয়ার একটা দোয়া আছে না বলেন কি দোয়া

কত রকমের ঘুষ খাইতা সব কি আমাদের কবরের মধ্যে আছে না নাই আপনাকে স্মরণ করে দিচ্ছে মিনহা তোমাকে দিয়ে সৃষ্টি করা হয়েছে এই মাটির মধ্যে রাখানো হলো এই মাটি থেকে আবার উঠানো হবে ওই দিন তোমার নেতামিগির দুনিয়ার মধ্যে ছুটে দেওয়া মুসা সালাম বলছিলেন এটা কি বাদ ফেরাউনকে বলছিলেন যে ফেরাউন তুই দুনিয়ার বাহাদুরি কর তোমাকে এই মাটির দিয়ে সৃষ্টি করা হয়েছে এবং মাটি তোমাকে সোয়ানো হবে এবং মাটি থেকে উঠানে তোমার ছুটি দেওয়া হবে কতপুরি ফেরাউনগিরি সব কিছু ছুটি দেওয়া হবে ঠিক না বলেন আজকে যারা তার মানে কি যারা আছেন তারা যখন কবরে রাখল হবেন তারা যখন মারা যায় তাদের কাছে এই দোয়া পড়া হয় কি হয় না কবরে রাখলে এই দোয়া পরে ফেরাউনে দোলের লোক হইলো মুভিসে দোলের লোক হইলেও এ দোয়া পাঠ করে এই দোয়া পাঠ করে বুঝাচ্ছেন

আমার নামাজ না বললেও জায়জ করা আছে নাকি আশি বার নামাজের কথা বলা হয়েছে কিনা ও বলছে আকিম সলাদ নামাজ কায়ম করো তার কাছে ওয়াতু জাকাত এবং জাকাত প্রদান করো বিশ্ব নবীজি ওই আয়তের ব্যাখ্যা বলতেছেন নবীজি এক হাদিসের মধ্যে বলতেছেন আকিম সলাদ ওয়াতু জাকাত যারা নামাজের পাশাপাশি জাকাত ফর হয়েছে জাকাত দেয় না তার নামাজও কবুল হবে না কেন হবে না কারণ নামাজের পাশাপাশি হলো জাকাতের কথা

আমি যেভাবে চলেছি তুমি সেভাবে রসুলের দাড়ি ছিল না হ্যাঁ কথা বলেন না কেন আপনারা বলেন রসুলের দাড়ি ছিল না তাহলে আপনার মুখে কেন তাহলে কি রসুলকে অনুসরণ করা হইলো হ্যাঁ নামাজ পড়তেন আর আপনাকে আমার দাঁড়িয়ে ছাড়া কেমন দেখা যাচ্ছে মহিলা মাহির মতো দেখা যাচ্ছে কেন ওরও দাঁড়িয়ে নেই দাঁড়িয়ে নেই ঠিক কিনা বলেন ওরও দাড়ি নাই তোরও ওদের ইঞ্জিন একরকম আমার ইঞ্জিন তুই হিজিরা ঠিক কিনা বলেন কারণ তোর মুখে দাঁড়িয়ে দিছে আল্লাহ দাঁড়িয়ে না বলেন আর যার দাঁড়িয়ে দিলেন ওই সাহাবি বললেন যে আমার দাঁড়িয়ে দেখে নবীজি মনে হাসতেছেন ওই দাঁড়িয়ে ছিঁড়ে ফেলাইছে তারপরে তিনি নবীজি মুখ বেচার করলেন তখন ওই সাহাবি বলতেছেন যে হুজুর আমাকে দেখে আপনি মুচকে হাসি দিতেন আজকে মুখটা কালো করলেন কেন তোমার মধ্যে দুইটা ছিল মানে ফেরেস খেলা করতো একটা মনে করেন যে অন্যরকম হয়ে গেছে দাঁড়িয়ে থাকলে বয়স্ক না থাকলে ইয়ং যায় তো ওই ইয়ংদের সাথে নাচা খুঁজটা করি বয়স্ক মুরবির লোকে ওখানে ভাই আর দাড়ি আছে হাতিজাকে বলতে চাষা কেমন আছেন তার মানে কি সম্মানটা কে দিল দাঁড়িয়ে রাখার কারণে সম্মান পাইলো কি পাইলো না তো রসুল বলতেছেন বলতেছেন ফাত্তা বিহনী তোমরা যদি আমাকে অনুসরণ করো তাহলে আল্লাহ তোমাদেরকে দুইটা নিয়ামত দান করবেন বলেন না সুবান আল্লাহ আল্লাহ বলতেছেন কলিং আল্লাহ ফাত্তা বিহনী যদি তোমরা আমাকে অনুসরণ করো ইয়ে হাবিবে কুমল্লা আল্লাহ তোমাকে অনুসরণ করবে তার মানে কি ভালোবাসবে

ওদের কৃষ্ণা ওদের ঠাকুর ওদের মন্দিরকে ঠিক ঠিকই অনুসরণ করে কিন্তু আমরা মুসলমান এমন কারণ মুসলমানের মধ্যে মুনাফেক থাকে কাফের থাকে ফাঁসেক থাকে কিন্তু হিন্দুদের মধ্যে মুনাফেক কাঁসেক নেই কারণ মুশ্রেক আছে ঠিক না বলেন ওদের মধ্যে কাফের নাই কেন কারণ ওদের কোনো করে না ওদের মূর্তি পূজার সাথে কোনো পুখুরি করে না ওরা ঠিকই পূজা করে আমাদের বিয়ে বাড়ি অনুষ্ঠানে যত পরিমাণ খরচ হয় না যত পরিমাণ খরচ হয় তাদের বিয়ে বাড়ি অনুষ্ঠানে তারা ঠিকই তাদের মূর্তি পাকে দেব তাকে অনুসরণ করে ঠিক কেনা বলে আল্লাবাক আমাদেরকে সবাইকে সঠিক সমাজ দান করুক এবং রসুলের পতঙ্গ অনুসরণ করে চলার করুক অভিযান করুকান আহমদুলিল আলমিন তাদের সুন্দর আছে সুন্দর করেন কাপড়